আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই যে আজকে রমজান আসছে আসছে বলে এই যে আজকে রমজানের শেষ ইফতারি, সবাইকে এই যে অগ্রিম ঈদের শুভেচ্ছা এবং এই রমজানকে বিদায়ের জন্য, সেজন্য মনটা একটু খারাপ আছে, কারণ রমজান চলে গেল, তাই খারাপ লাগতেছে। আজকে শেষ ইফতারি, শেষ ইফতারিতে আজকে আমি তৈরি করেছি। এখানে এই বাচ্চারা বলেছে মোগলাই খাওয়ার জন্য, এই যে দেখুন আমি মোগলাই ভাজতেছি, আজকে মোগলাই করতেছি। ওরা বাইরে থেকে তো মোগলাই রেখে থেকে বাসায় তৈরি করলে অল্প ডিম দিয়েই মোগলাইটা করা যায়। এবং আমি এখানে এই মোগলাইয়ের সাথে করে নিয়েছি, এখানে যে সবসময় তো আলুর চপ বানাই, আজকে এভাবে আলুটাকে এভাবে ফ্রাই করে নিয়েছি, আলু এবং পেঁপে একসাথে করে ফ্রাই করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, অনেকগুলা ফ্রাই করেছি। আজকে শেষ রমজান, তাই ভাবলাম আজকে একটু ভালো করে ইফতারি তৈরি করি। এই যে দেখুন, মোগলাইয়ের জন্য আমি এখানে রুটিটা ভালোভাবে বলে নিয়েছি। এখন এই যে মোগলাইয়ের যে ব্যাটারটা তৈরি করেছিলাম, দেখুন এখানে আমি এই বাজারের মতন করে একটা অন্যরকম স্টাইলে আমি মোগলাইটা তৈরি করে নিয়েছি। এখানে আলু দিয়ে, সরি, পেঁয়াজ কুচি দিয়েছি, গাজর কুচি দিয়েছি, টমেটো কুচি, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়েছি, সব কিছু দিয়েই এবং গোলমরিচের গুঁড়া দিয়েছি, হলুদ, লবণ দিয়ে এটাকে ভালোভাবে গুলিয়ে নিয়েছি। মানে অল্প কিছু ডিম দিয়ে যাতে অনেকগুলো মোগলাই তৈরি করা যায়, সেভাবেই আজকে আমি তৈরি করবো। এখানে আমি এই ছয়টা ডিম দিয়ে ওগুলো তৈরি করে নিয়েছি। আর এখানে ডিমটি তৈরি করার জন্য এখানে রুটিটাকে আমি বলে নিয়েছি। হ্যাঁ, এই যে দেখুন আমার মোগলাইটা কত সুন্দর করে লাল করে আমি বাদামি কালার করে ভেজে নিয়েছি, অনেক সুন্দর মচমচা হয়েছে। এই ভেজে নিয়েছি মোগলাইটাকে। এই যে দেখুন আমি আমার মোগলাইটাকে তৈরি করতেছি। এখান থেকে আমি 2 চামচ দিয়ে দিব এর ভিতরে, দিয়েই এই যে নিয়ে নিয়েছি এটা, নিয়ে এটাকে ভালোভাবে ছড়িয়ে দিয়ে বাসায় তৈরি করলে আসলে মোগলাইটা খেতেও একটা অসাধারণ হয়, টেস্ট অনেক মজাদার হয়। তাই আমি আজকে রমজানের শেষ ইফতারি, সেজন্য আজকে তৈরি করতেছি। এরকম করে দেওয়া হয়ে গিয়েছে আমার মশলাটা, দেখুন। তারপর আমি এই দুই পাশ থেকে এটাকে এরকম করে ভাঁজ করে দিব। এই মোগলাইটা বাসায় তো ফ্রেশ জিনিস তৈরি করে আসলে মোগলাই খেতে অসাধারণ হয়, এই জন্য আমি আজকে বাসায় শেষ ইফতারিতে মোগলাই তৈরি করলাম, তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এলাম। এই যে মোগলাইয়ের ভাঁজটা আমার দেওয়া হয়ে গিয়েছে। এই যে এখন আমি এটা তেলের ভিতরে দিয়ে দিব। দেখুন আমার ইফতারিগুলো বানানো হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। এখানে আজকে বাজার থেকে জিলিপি আনিয়ে নিয়েছি, এই যে মোগলাইগুলো তৈরি করে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে লাল লাল করে। এবং একটা মোগলাইকে এই যে দেখুন আমি কেটে নিয়েছি, দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে দেখতে, কত সুন্দর অসাধারণ হয়েছে। এই যে দেখুন এখানে একটা মোগলাই করে নিয়েছি, কত সুন্দর। এখানে আমি ট্যাং দিয়েছি, গুড়ের ভুসি শরবত করে গুলিয়ে নিয়েছি। এখানে বিভিন্ন রকমের ফল ফুলও কেটে নিয়েছি। রমজান শেষ, আজকে শেষ রমজান, তাই আমি আপনাদের সামনে এটা করলাম। এই যে আজকে সাকিনও রোজা রেখেছিল আজকে। ও এই পর্যন্ত আটটা রোজা রেখেছে আমার ছেলে। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন।
হ্যাঁ, এটা রাখলে আমার ছেলের আটটা রোজা। এই যে এখানে জিলিপি করে নিয়েছি, এখানে মোগলাই করে নিয়েছি, এই যে এখানে ভাজা পোড়া করে নিয়েছি, হালকা আজকে আলু চপ বানাইনি, আজকে এরকম করে ফ্রাই করে নিয়েছি, আলু এবং পেঁপে দিয়ে সুন্দর করে ফ্রাইটা করে নিয়েছি। সবার সাথেই আজকে এই শেষ রমজান শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই পর্যন্তই, আবার আগামী রমজান দেখা হবে আপনাদের সবার সাথে। আল্লাহ হাফেজ, অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।